বর্তমান সময়ে নিজেকে এক ধাপ এগিয়ে রাখতে ছোট বড় সবার জন্য ইংলিশ শেখাটা অত্যন্ত জরুরি। তাই এফএনএফ পাবলিকেশন নিয়ে এসেছে বেস্ট সেলার পাঁচটি বই: The Magic Book of Parts of Speech, The Magic Book of Translation, The Magic Book of Vocabulary and Pronunciation, Modern Preposition এবং The Magic Book of Fill in the Blanks. The Magic Book of Parts of স্পিচে রয়েছে মডার্ন গ্রামার অনুসারে 9 প্রকার পার্টস অফ স্পিচের আলোচনা, রয়েছে প্রচুর এক্সারসাইজ এবং বিতর্কিত প্রশ্নের রেফারেন্স সহ সমাধান। দ্বিতীয় বইটি হচ্ছে The Magic Book of Translation. আমরা জীবনে অনেক ভুল ট্রান্সলেশন শিখেছি, আর সেই ভুল ঠিক করতে এই বইটি। তৃতীয় বইটি হচ্ছে ভোকাবুলারি অ্যান্ড প্রোনাউন্সিয়েশন। ইংরেজি শব্দ কত মজা করে শেখা যায় এবং শেখানো যায় তার প্রমাণ হচ্ছে এই বইটি। বিদেশিদের ইংরেজি বুঝতে বইটি অবশ্যই আপনার পাশে থাকা উচিত। চতুর্থ বইটি হলো মডার্ন প্রিপোজিশন। গবেষণামূলক এই বইটি শত শত প্রিপোজিশনের ভুল ঠিক করে দেবে। পঞ্চম বইটি হলো ফিল ইন the blanks, যাতে suffix, prefix, right form of verb, cloze test with and without cloze এবং কানেক্টরের পরিপূর্ণ বাংলা ব্যাখ্যা দেওয়া হয়েছে। 41% ছাড়ে বইগুলো এখনই অর্ডার করুন।